নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন প্রতিবেদন নিয়ে এসেছি। তবে এটা কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। তবে প্রতিবেদনটা শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তাদেরকে অবশ্যই বলে রাখবো সাবস্ক্রাইব করে রাখতে, কারণ নিত্য নতুন যখনই কোনো প্রতিবেদন আমি দেব, আপলোড করব কোনো ভিডিও, তখন আপনারা কিন্তু অবশ্যই প্রতিবেদনটা পেয়ে যাবেন। তা কোন বিষয় নিয়ে আজকে আমি প্রতিবেদনটা নিয়ে আসছি সেটা অবশ্যই আমার ভিডিওর শুরুর আগে ক্যাপশানেই আপনারা কিন্তু দেখে থাকবেন কোন বিষয় নিয়ে কিন্তু আমি প্রতিবেদনটা শুরু করছি। এখন এক চার দু হাজার পঁচিশ তারিখ থেকে ব্যাংকের বেশ কিছু নিয়ম কি করেছে না নতুন নিয়ম চালু করেছে, হয়তো আপনারা সেগুলো নাও জেনে থাকতে পারেন, তবে যারা জানেন না তাদের জন্য কিন্তু আমি হাজির হয়েছি। অবশ্যই আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে যেতে ভুলবেন না। আজ আমি তিনটে ব্যাংকের ন্যূনতম কতটুকু ব্যালেন্স রাখতে হবে সেই নিয়েই কিন্তু আমি আজ আলোচিত আলোচনা করছি। প্রথম হচ্ছে State Bank of India, Punjab National Bank এবং ব্যাংক অফ বরোদা। এই তিনটে ব্যাংক এক চার দু হাজার পঁচিশ তারিখ থেকে তাদের ন্যূনতম ব্যালেন্স অর্থাৎ সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে আপনি ন্যূনতম কত টাকা ব্যালেন্স রাখলে আপনার কোনো ফাইন বা জরিমানা হবে না সেই সংক্রান্ত এবার আপনাদের বলে দিই। প্রথম যেটা আসবো সেটা হচ্ছে S B I, State Bank of India. যারা শহরে যাদের অ্যাকাউন্ট আছে তাদের ন্যূনতম ব্যালেন্স তিন হাজার টাকা রাখতে হবে। যারা আধা শহর আছেন তাদেরকে রাখতে হবে ন্যূনতম ব্যালেন্স দু হাজার টাকা, আর যাদের গ্রামীণ অ্যাকাউন্ট আছে তাদের ক্ষেত্রে কিন্তু রাখতে হবে এক হাজার টাকা। এবার আসছি পিএনবি অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তাদের যাদের শহরে এলাকা আছে, যাদের অ্যাকাউন্ট আছে তাদের ন্যূনতম সাড়ে তিন হাজার টাকা রাখতে হবে লোয়ার ব্যালেন্স, এবং আধা নগর যাদের আছে তাদের আড়াই হাজার টাকা, এবং গ্রামীণ যে শহর আছে গ্রামীণ যাদের অ্যাকাউন্ট আছে তাদেরকে দেড় হাজার টাকা কিন্তু ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে। এরপরে যেটা আসছি সেটা হচ্ছে bank of Baroda. Bank of বরোদায় শহরে অঞ্চলে যাদের অ্যাকাউন্ট আছে তাদেরকে ন্যূনতম কিন্তু চার হাজার টাকা রাখতে হবে, এবং যারা আধা নগরে আছে তাদেরকে তিন হাজার টাকা রাখতে হবে, এবং যাদের গ্রামীণ এলাকায় যাদের অ্যাকাউন্ট আছে তাদেরকে ন্যূনতম কিন্তু দু হাজার টাকা রাখতে হবে ন্যূনতম ব্যালেন্স। আর যদি না রাখেন তা সেখানে কিন্তু আপনাকে এক টাকা থেকে সরি দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত আপনার কিন্তু জরিমানা নেওয়া হবে। আপনি আপনাকে সেই সমস্ত দিকগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন।
তবে যাদের zero balance account, savings account আছে তাদের ক্ষেত্রে এইগুলো প্রযোজ্য নাও হতে পারে, এইটাও কিন্তু বলা হয়েছে। ন্যূনতম অর্থাৎ যাদেরকে জিরো ব্যালেন্স যাদের অ্যাকাউন্ট করা হয়েছে তাদের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য করা হয়েছে। এরপর আমি যেটা আসছি সেটা হচ্ছে অবশ্যই পিএনবিতে বলা হয়েছে যে আপনার যে সমস্ত সেভিংস অ্যাকাউন্টে আপনি ন্যূনতম চব্বিশ মাস অর্থাৎ দু বছর আপনি কোনো লেনদেন বা কোনো ট্রানজ্যাকশান আপনি করেননি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটি টোটালি বন্ধ করে দেওয়া হবে এবং পুনরায় যদি আপনি সেই অ্যাকাউন্টটা চালু করতে চান আপনাকে কিন্তু প্রয়োজনীয় কাগজপত্র এবং জরিমানা সহ কেওয়াইসি সাবমিট করলে তাহলে কিন্তু আপনার আবার পুনরায় কিন্তু সেই অ্যাকাউন্টটি চালু করা যাবে, এটাও কিন্তু বলা হয়েছে। এবার যাদের এখনও কেওয়াইসি আপডেট করার নেই তারা অবশ্যই দশই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু তাদের কেওয়াইসিটাকে আপডেট করে দেবেন। আর তাহলে আজ এই পর্যন্ত বেশ কিছু তথ্য আপনাদের দিলাম। এবং আপনি আপনার যে চেক যাদের ফেসিলিটি আছে তারা তাদের ক্ষেত্রে কিন্তু যারা চেকে পেমেন্ট করে অবশ্যই চেকে কিন্তু বিস্তারিত বিবরণ কিন্তু চেকের ওপরে লেখা থাকা চাই। সমস্ত কিছু বিস্তারিত জানার জন্য আপনারা আপনাদের স্থানীয় যে ব্রাঞ্চ, যে শাখা আছে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই শাখায় গিয়ে আপনি অবশ্যই আপনার কিন্তু বিস্তারিত জানতে পারেন এবং জেনে নেবেন। তাহলে আমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু আপনাদের জানালাম এবং অবশ্যই কথাটা কিন্তু আমি আপনি এবং আর পাঁচজনকে আপনি শেয়ার করে দেবেন এটা, তাহলে কিন্তু কারণ সবারই ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য, যাদের সাধারণত যারা ব্যাংক অ্যাকাউন্ট আছে তাদের ক্ষেত্রেই কিন্তু এটা বলা হলো। তাহলে আজ এই পর্যন্ত, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সবার সাথে কিন্তু বিষয়টা কিন্তু শেয়ার করে দেবেন। তাহলে আজ এই পর্যন্ত।